প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই, রাজনীতির অন্তরালে নতুন অঙ্ক নাকি আতঙ্ক? আমি এই শিরোনামটি বলতে পারেন মাঝে মাঝে ধার করি, শিরোনামটিও ধার করলাম। জামাতের মুখপাত্র পত্রিকা দৈনিক নয়া দিগন্ত, দিগন্ত মিডিয়া কর্পোরেশনের পত্রিকা নয়া দিগন্ত, মীর কাসেম আলী, প্রয়াত মীর কাসেম আলীর পত্রিকা নয়া দিগন্ত আজকে একটি সংবাদ শিরোনাম করেছে এমন যে রাজনীতির অন্তরালে নতুন অঙ্ক, জাপাকে ঘিরে নানা তৎপরতা, নূরের ওপর হামলার পর উঠেছে নিষিদ্ধের দাবি। জামাতি ব্লক থেকে একটা আতঙ্ক বা নতুন অঙ্কর হিসেব নিকেশ করা হচ্ছে এবং জামাতের মুখপাত্র পত্রিকা সেটি আজকে সেটি প্রকাশ করেছে। সেটি হচ্ছে যে জাতীয় পার্টিকে ঘিরে, জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে 16 বছর একসাথে ছিল, কাঁধে কাঁধ মিলিয়ে সরকার চালিয়েছে, গৃহপালিত বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। কিন্তু জাতীয় পার্টি এখনো পর্যন্ত বলতে গেলে বলা যায় স্বমহিমায় উজ্জ্বল। কোনো কোনো মহল থেকে দাবি করা হচ্ছে, বিশেষ করে জামাতের পক্ষ থেকেও দাবি করা হচ্ছে যে বিএনপি ক্ষমতায় এবং জাতীয় পার্টি বিরোধী দলে। এমন জামাত এমন হিসেব নিকেশ করছে, কারণ জামাতের মধ্যে ইতিমধ্যে এত কিছু আয়োজন, 2024-এর জুলাই অগাস্টে সরকার পতন থেকে শুরু করে সব কিছুর মধ্যে জামাত ছিল সক্রিয়ভাবে, পেছনে প্রধান ভূমিকায় অবতীর্ণ হয়েছে জামাত। বিএনপি ছিল, কিন্তু জামাতও ছিল। কোনো কোনো ক্ষেত্রে বিএনপির চেয়ে জামাতের অবদানকে অনেক বড় করে দেখা হয়, দেখা হয়েছে। আপনারা ইতিমধ্যে জামাতের কিংবা শিবিরের একাধিক সমাবেশে আপনারা দেখেছেন যে এই যে যারা সমন্বয়ক ছিল কিংবা যারা এখন এনসিপির নেতা, তারা তাদের বক্তব্য, আমার এই মুহূর্তে মনে পড়ছে যে সার্জিস আলম মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের, তিনি শিবিরের সম্মেলনে গিয়ে শিবিরকে গণ অভ্যুত্থানের প্রধান শক্তি হিসেবে আখ্যায়িত করেছেন, কিংবা এরকম এরকম ঘটনা কিন্তু হয়েছে। সেই জায়গায় প্রধান শক্তি কি মাইনাস হতে যাচ্ছে, এমনটাই ভীতি বা শঙ্কা জামাতের মধ্যে কাজ করছে। ইতিমধ্যেই আপনারা জানেন, আমিও আলাপে বলেছি যে জামাত ইসলামী দলগুলোর মধ্যে যে একটা সমন্বয় করতে চেয়েছিল, যে একটা জোট করতে চেয়েছিল, সেই জোটটা কিন্তু ইতিমধ্যে ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। বিএনপির সাথে দফায় দফায় আলাপ, ঐকমত্য কমিশনের মধ্যে অফিসিয়ালি বৈঠকের মধ্যে থেকেও এর বাইরেও বিএনপির সাথে একাধিক দফায় আলাপ হয়েছে। জামাতের যে চাহিদা সেটি পূরণ না হওয়াটাই স্বাভাবিক। নয়াদিগন্তের খবরে বলা হচ্ছে যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর ওপর নৃশংস হামলার পর রাজনৈতিক অঙ্গন আবারও সরগরম হয়ে উঠেছে। শুক্রবার রাতে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষ এবং পরে সেনা পুলিশের লাঠিপেটায় নূরসহ বেশ কয়েকজন আহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে রাজনীতিতে নতুন হিসাব নিকাশ চলছে। ঘটনাটি কেবল তাৎক্ষণিক সহিংসতার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং আগামী নির্বাচন এবং জাতীয় রাজনীতির ভবিষ্যৎ অঙ্কের সাথেও জড়িয়ে গেছে বলে জামাতের বিশ্লেষকরা মনে করছেন। জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ, বিশেষ করে জাতীয় পার্টিকে নিয়ে দুটি হিসেব, দুটি অঙ্ক কাজ করছে। যেমন, জাতীয় পার্টিকে ঘিরে আওয়ামী লীগের পুনর্বাসন প্রক্রিয়া কি শুরু হয়েছে? আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে বিরোধী দলের আসনে বসানোর কোনো গোপন প্রচেষ্টা কি চালানো হচ্ছে? গণ অধিকার পরিষদ বরাবরই জাতীয় পার্টি ও 14 দলকে ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে তাদের নিষিদ্ধ করার দাবি তুলেছে। তবে এতদিন সেটি খুব আলোচনায় না এলেও নূরের ওপর হামলার পর এই দাবি নতুন করে রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে এসেছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। জুলাই গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাওয়ায় ক্ষমতার সমীকরণে বড় পরিবর্তন এসেছে। সেই শূন্যতা পূরণে কে বিরোধী দলের আসনে বসবে, কে নির্বাচন উত্তর ভারসাম্য রক্ষা করবে, এই প্রশ্ন এখন মুখ্য। গত মে মাসে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে শেখ পরিবার বাদে নতুন নেতৃত্বে দলটি পুনর্গঠনের আলোচনা হয়েছিল, কিন্তু সরকারের আনুষ্ঠানিক সিদ্ধান্তে সেই চেষ্টাও ভেস্তে যায়। এরপর থেকে আলোচনার কেন্দ্রে এসেছে জাতীয় পার্টি। বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগের ভোট ব্যাংক কাজে লাগিয়ে জাপাকে সামনে আনার চেষ্টা চলছে, যা ভবিষ্যতে আওয়ামী পুনর্বাসনও সহজ হবে।
নূরের উপর হামলার পর গণ অধিকার পরিষদ ইতিমধ্যেই 48 ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি জানিয়েছে। দলের সাধারণ সম্পাদক রাশেদ খান অভিযোগ করেছেন, আওয়ামী লীগের এজেন্ডা মিলে জাতীয় পার্টিকে বিরোধী দল বানানোর চেষ্টা করছে। এই যখন অবস্থা, টানটান উত্তেজনা, এর মধ্যে গতকালকেও রাজধানীতে জাপার কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। উত্তেজনা ছড়িয়ে পড়েছে রাজপথেও। এর মধ্যে গতকাল সরকারের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানও বলেছেন, জাপা 1982-90 সালে মানুষের রক্তের সাথে বেইমানি করেছে, জুলাই বিপ্লবে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, তাই দলটিকে নিষিদ্ধের দাবির আইনি দিক খতিয়ে দেখা হবে। অন্যদিকে আজকে বিএনপি জামাত এনসিপি জোটের সাথে বৈঠক ডেকেছে অন্তর্বর্তী সরকার। বৈঠকে আসন্ন নির্বাচন, বিরোধী দলের ভূমিকা এবং জাতীয় পার্টির ভবিষ্যৎ নিয়েও আলোচনা হতে পারে বলে জানা গেছে। যাই হোক, নয়াদিগন্তের এই প্রতিবেদনটি থেকে এটি মনে হচ্ছে যে বিএনপি যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সিগন্যাল পেয়েছে, এই সিগন্যাল পাওয়ার প্রেক্ষিতে বিএনপি ধরেই নিয়েছে যে নির্বাচন হবে, ক্ষমতায় যাবে, কিন্তু বিরোধী দলে কে আসবে? বিরোধী দলের জায়গা পূরণে জাপাকে ব্যবহার নিয়ে বাস্তবতা হলো যে আওয়ামী লীগের পতন ও নিষিদ্ধ হওয়ার পর বিরোধী দলের ভারসাম্য রক্ষার জন্য একটি সেফ বিরোধী দল দরকার। ক্ষমতাসীনরা এবং বিশেষত ভারত মনে করতে পারে জাতীয় পার্টি এই জায়গায় ব্যবহারযোগ্য, কারণ ঐতিহাসিকভাবে তারা সব সরকারের ছায়াসঙ্গী ছিল। বিএনপি এটিকে তাদের জন্য হুমকি মনে করবে, কারণ তারা মনে করে বিরোধী শূন্য রাজনীতি তাদের জন্য প্রধান দল হওয়ার সুযোগ সৃষ্টি করেছে। জাপাকে কৃত্রিমভাবে শক্তিশালী করলে বিএনপির রাজনৈতিক ক্ষেত্র সীমিত হবে। বিএনপি নূরকে সাপোর্টিভ অবস্থানে রাখবে যাতে বিরোধী শিবির বিভক্ত না হয়। তবে ভেতরে ভেতরে তারা চাইবে নূর গণ অধিকার যেন অনেক শক্তিশালী না হয়। জামাত সরাসরি মাঠে আছে, বৃহত্তর ঐক্য গড়তে পারলে তারা বিএনপির বিকল্প পছন্দ হিসেবে সামনে আসতে পারে। তাই তারা জাপাকে প্রতিস্থাপনমূলক বিরোধী দল বানানোর যে কোনো উদ্যোগকে প্রতারণা হিসেবে দেখবে। এনসিপির হিসাব হতে পারে তারা নতুন হলেও ক্লিন ইমেজ দেখাতে চাইছে। এনসিপি চাইবে বিএনপির পাশাপাশি নিজেদেরও প্রতিষ্ঠিত করতে, যাতে জাপার জায়গা তারা নিতে পারে।
প্রতিবেদনটি বলছে যে রাজনৈতিক ঝুঁকি হলো দেশের মানুষ আওয়ামী লীগের দোসর জাপাকে বিরোধী দল বানানোর চেষ্টাকে গণ আন্দোলনের চেতনাকে আঘাত করা হিসেবে দেখবে। এটি নয়া দিগন্তের প্রতিবেদন। বুঝতেই পারছেন যে জামাত সমর্থিত পত্রিকা, তারা বলছে যে আওয়ামী লীগের দোসর জাপাকে বিরোধী দলে বানানোর চেষ্টাকে আন্দোলনের চেতনাকে আঘাত করা হিসেবে দেখবে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ 2024-এর জুলাই আগস্টে জনগণকে ভুল বুঝিয়ে যেভাবে নামানো হয়েছিল, আজকে সেই জায়গায় বাংলাদেশের জনগণ স্ট্রিক আছে কি না সেটি বিলিয়ন ডলারের কিন্তু প্রশ্ন। বাংলাদেশের এখনকার বাস্তবতা হলো 2024 সালের গণ আন্দোলন জনগণের আত্মত্যাগ ও ত্যাগের মাধ্যমে জয়ী হয়েছে। যদি সেই আন্দোলনের ফসল হিসেবে জাপা, যে দলকে মানুষ আওয়ামী লীগের সরকারের দালাল হিসেবে দেখে, বিরোধী আসনে বসে, তবে এটি জনগণের আন্দোলনের ব্যঙ্গ করার মতো হবে। যাই হোক, নয়া দিগন্ত নয়া দিগন্তের মতো বলছে। বিশ্লেষকরা মনে করছেন দিল্লির কূটনৈতিক প্রভাবের সমীকরণে বাস্তবতা হলো ভারত ঐতিহাসিকভাবে বাংলাদেশে ম্যানেজেবল দল চায়, জাপা সবসময় নরম, তাই দিল্লি চাইতে পারে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে জামাতকে এড়িয়ে জাপাকে নিয়ন্ত্রিত বিরোধী হিসেবে দাঁড় করাতে। যদিও বিএনপি এটিকে ভারতীয় হস্তক্ষেপ হিসেবে প্রচারও করতে পারে, বলতে পারে দিল্লি আবার বাংলাদেশের গণতন্ত্রকে গলা টিপে মারতে চাইছে। যেটি হোক না কেন, প্রতিবেদনটি মূলত জামাত শিবিরে একটা আতঙ্কের আভাস দিচ্ছে যে জামাত কোনো কিছুতে থাকছে না। জামাত শুরুতে স্বপ্ন দেখেছিল জামাত ইসলামী দলগুলোকে নিয়ে, এনসিপিকে নিয়ে সরাসরি ক্ষমতায় চলে যাবে, ক্ষমতার প্রধান শক্তি হিসেবে যাবে, কিন্তু পরবর্তীতে বৈশ্বিক পরিস্থিতি জামাতকে সেই জায়গায় পিছিয়ে দেয়, বিএনপিকে এগিয়ে দেয়। বিএনপি বিশেষ করে মার্কিন পৃষ্ঠপোষকতায় ক্ষমতার কাছাকাছি রয়েছে, ক্ষমতার শীর্ষে রয়েছে, কিন্তু হিসেব নিকেশ পাল্টে যাবে, এই হিসেবটা থাকবে না এই অঞ্চলে অন্ততপক্ষে, এটিও বলে রাখা ভালো। আর জামাত ইতিমধ্যে আতঙ্কিত হয়ে পড়েছে। কারণটা হচ্ছে যে জামাত সরকারে থাকতে পারছে না, বিরোধী দলে থাকতে পারছে না, বিরোধী দলে আর একটা দল আসছে, জাতীয় পার্টি আসার সম্ভাবনা দেখা দিয়েছে। এই শঙ্কায়, এই আতঙ্কে আজ জামাত বড্ড আতঙ্কিত। এখন দেখার বিষয় যে আজকে তিনটি রাজনৈতিক দলের সাথে প্রধান উপদেষ্টা বৈঠক ডেকেছেন এবং অনেকে আশঙ্কা করছিলেন যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ হবে কিনা, কিন্তু না, আমার হিসেব বলছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে না। বিভিন্ন সমীকরণ, বিভিন্ন হিসেব নিকেশ। গণ অধিকার পরিষদের নূরকে কে পিটিয়েছে?
পুলিশ, সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে পিটিয়েছে, যেভাবে পিটাক পিটিয়েছে। তো কাজেই এখান থেকেই বুঝতে হবে যে জাতীয় পার্টি নিষিদ্ধ হচ্ছে না। রাজনীতিতে নতুন অঙ্ক, নতুন হিসাব এবং কারো কারোর জন্য আতঙ্ক যে বিরাজ করছে এটি স্পষ্ট। কয়েকদিন গেলে বিষয়গুলো আরও একটু পরিষ্কার হবে বলে আমরা বিশ্বাস করি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।